নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ স্কুলে একটা প্রোগ্রাম আছে, আজ শনিবার, ছুটির দিন, তাও একটা প্রোগ্রাম রেখেছেন স্কুল থেকে। কেননা নেদারল্যান্ড থেকে কিছু অতিথি আসছেন স্কুল পরিদর্শন করতে। তো এই যে ওনারা এসে গিয়েছে, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আর আমাদের স্কুলের প্রধান যে এখন দায়িত্বে আছেন বড়দি, উনি ওনাদেরকে একটু মালা দিয়ে সম্ভাষণ করছে। আর স্টুডেন্টরা একটু পরেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। সব বাচ্চারা রেডি হয়ে গেছে, তো ওনারাও খুব আগ্রহী। আর এই যে স্কুলের মেয়ে অদিতি ক্লাস ফোরে পড়ে, খুব সুন্দর নাচ করে। আর ও নাচছে একটা খুব সুন্দর মানে শিব স্রোতের উপরে নাচটা। তো আর ওনারা কি করেছেন, স্টেজে আর থাকছেন না, এতই ভালো লেগেছে মনে হচ্ছে নিচে নেমে আসতে। নিচে সরাসরি আমরা দেখছি যে ওদের কাছে এসে মেঝেতে বসতে চাইছে। তো আমরা সবাই চেয়ার দিচ্ছিলাম, তো ওনারা চেয়ার নিলেন না, মেঝেই বসলেন। আর বাচ্চারাও ভাবছে বাবা এ কী হচ্ছে, কখনো তো এরমভাবে আমাদের কাছে কাছাকাছি কেউ আসেনি। মহারাজরা আসেন, ওনাদের স্টেজে বসেন, তো এনারা এদের কাছেই বসেছে। আর বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে, আর ওনারাও খুব তাদের সঙ্গে আন্তরিকভাবে কথাবার্তা বলছে। আর আমাদের স্কুলের যে মানে সেক্রেটারি সব উনি ওখানে রয়েছেন। আর এই যে সবাইকে হাত জোড় করছে, হাইফাই করছে, আর আমাদের সঙ্গেও খুব ভালো ব্যবহার করেছেন। আর এই যে আর একটা স্টুডেন্ট ক্লাস তৃতীয় শ্রেণীতেই মনে পড়ে, ওই একটা সুন্দর বাউল নৃত্য করলো। তো ওনারা তো দেখে একেবারেই অভিভূত। আমরাও খুব আনন্দ পাচ্ছি যে এই প্রথমবার আমরা ওনার ওনাদেরকে পেলাম। আগেও এসেছিলো, দশ বারো জন এসেছিলো অনেক বছর আগে, আট ন বছর আগে। তখন আমরা ছিলাম, কিন্তু স্কুল সম্পর্কে অনেক কিছু কথাবার্তা হয়েছিল, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ওনাদেরকে দেখানো হয়নি বা বাচ্চারা অংশগ্রহণ করেনি, আমরাই সেখানে ছিলাম। তো এখন সব কিছু হয়ে গিয়েছে, আর ওনারা একটু মানে উপহার এনেছে বাচ্চাদের জন্য, সেইগুলো সব কিছু এক একজনকে ডাকা হচ্ছে আর ওনারা দিচ্ছেন। তো ওনাদের খুব সময় অল্প, চলেও যাবেন, বেশিক্ষণ থাকবেন না, ব্যস্ত মানুষ তো, তবুও এইটুকু দিনে পাওয়া। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।